বন্ধুরা, আজকে জেনে নিব সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ ও পৃথিবীর সর্বপ্রাচীন সাহিত্য বেদ নিয়ে। বেদ হল সনাতন ধর্মের সর্বপ্রাচীন ও পবিত্র ধর্মগ্রন্থ। বেদকে বলা হয় অপুরুষেয়, অর্থাৎ বেদ কোনো পুরুষ বা লোক দ্বারা কৃত নয়। অর্থাৎ বেদ সম্পূর্ণ অলৌকিক ও নৈর্ব্যক্তিক ও রচয়িতা শূন্য, যা সাকার নির্গুণ ঈশ্বর সম্বন্ধীয় এবং যার কোনো রচয়িতা নেই। আর্যশাস্ত্র অনুযায়ী পরব্রহ্মই সৃষ্টির আদিতে মানব হিতার্থে অর্থাৎ মনুষ্য জাতির কল্যাণে বেদের জ্ঞান প্রকাশ করেন। সর্বপ্রথম অগ্নি, বায়ু, আদিত্য ও অঙ্গিরা এই চার ঋষি বেদের জ্ঞান প্রাপ্ত হন এবং পরবর্তীতে তারা অন্যান্য ঋষিদের মাঝে সেই জ্ঞান প্রচার করেন এবং অলিপিবদ্ধভাবে পরম্পরার মাধ্যমে তা সংরক্ষিত হয়ে এসেছে। বেদের সংখ্যা চার: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ, যার মোট মন্ত্র সংখ্যা হচ্ছে বিশ হাজার তিনশো উনআশিটি। বেদকে শ্রুতি সাহিত্যও বলা হয়ে থাকে, কারণ বেদের কোনো লিখিত বই বা পুস্তক আকারে ছিল না। বৈদিক ঋষিরা বেদমন্ত্র মুখে মুখে উচ্চারণ করে তাদের শিষ্যদের শোনাতেন, আর শিষ্যরা শুনে শুনেই বেদ অধ্যয়ন করতেন। এখানেই সনাতন ধর্মের অন্যান্য ধর্মগ্রন্থগুলোর সঙ্গে বেদের পার্থক্য রয়েছে। প্রত্যেকটি বেদ আকার চারটি প্রধান ভাগে বিভক্ত: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। এই চারটি বিভাগে ধর্মীয় আচার, সনাতন ধর্মের অনুষ্ঠান, যজ্ঞাদি, ধ্যান, দর্শন ও উপাসনা সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। বেদ গ্রন্থকে শব্দ ব্রহ্ম অর্থাৎ বেদগ্রন্থ অনন্ত পুরুষ পরব্রহ্মের বাগ্ময়ী মূর্তি বলা হয়। বেদ শ্রুতি, ত্রয়ীবিদ্যা বা ত্রয়ী, নিগম, ছন্দস ইত্যাদি নামে পরিচিত। এছাড়াও বেদের প্রাচীনতম অংশটিকে সংহিতা বলা হয়। হিন্দু ধর্মের অন্যান্য সকল শাস্ত্র বেদ হতে উদ্ভূত এবং বেদই এসব শাস্ত্রসমূহের পরম প্রমাণ।
বর্তমান বিজ্ঞানের অনেক আবিষ্কার বেদ হতেই সৃষ্টি ও প্রমাণিত, আর অথর্ব বেদ হতেই তো বর্তমান চিকিৎসাশাস্ত্র ও আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রর সৃষ্টি হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।